সে যে সুরেরই ভাষা, ছন্দেরই ভাষা, তালেরই ভাষা, আনন্দেরই ভাষা। সেই কবে সত্যজিৎ রায় বাংলা ভাষাকে বর্ণনা করে গিয়েছিলেন। ভাবা যায়, সেই বাংলা ভাষাকে মানুষের মধ্যে থেকে সরিয়ে নিয়ে পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা বানানোর চেষ্টা করেছিল। আর তার প্রতিবাদে উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারী পথে নেমে এসেছিল বরকত, জব্বার, সালাম সহ বহু ছাত্র যুবা। প্রাণ দিয়েছিল ভাষার জন্য, মাতৃভাষা। আর সেই ঘটনার সুদূর প্রসারী প্রভাবে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। সেই ভাষা দিবস উপলক্ষে আজ Bratati Parampara র নিবেদন।
আমরি বাংলা ভাষা। কবি ভবানী প্রসাদ মজুমদার। যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম আধো বুলি, যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলায় প্রীতির তুলি, যে ভাষায় আকাশে চাঁদ ওঠে, যে ভাষায় পাখিরা গান গায়, যে ভাষায় বনেতে ফুল ফোটে, মনেতে সমুদ্র দোল খায়, যে ভাষা ভরায় ভালোবাসা, যে ভাষা ছড়ায় স্বপ্ন খাসা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। যে ভাষায় বাউল জারি সারি, যে ভাষায় লালন ভাটিয়ালি, যে ভাষায় ঝুমুর টুসু ভাদু বুকেতে বাজায় সুখের তালি, যে ভাষায় তরজা কবি গান, যে ভাষায় যাত্রা পদাবলী, যে ভাষায় পাঁচালী কীর্তন ভাওয়াইয়া শোনায় কথা কলি, যে ভাষা ভাইয়ের রক্তে ভাসা, যে ভাষা মায়ের অশ্রু ঠাসা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। যে ভাষায় ফুল্লরা খুলল না, যে ভাষায় বেহুলা লক্ষিন্দর, যে ভাষায় সোনাই কাজল রেখা হৃদয়ে তোলে দুঃখের ঝড়, যে ভাষায় মা মেনকা উমা, যে ভাষায় লাউসেন কালকেতু, যে ভাষায় কঙ্ক লীলা কালু বেঁধে দেয় সংস্কৃতির সেতু, যে ভাষা দোলায় বুকের বাসা, যে ভাষা ভোলায় কাঁদা হাসা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা।
একুশের কবিতা, কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলায় রক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বারকাতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। নমস্কার।
আমার আজকের নিবেদনে কবি মল্লিকা সেনগুপ্তর ভাষা। ভাষা মানে তুমি আমি, ভাষা মানে বাংলা, ভাষা মানে বরাকর থেকে ভাত জাংলা, বাজারের দোকানের রাস্তার এ ভাষা, মিছিলের স্লোগানের বচসার এ ভাষা। বাংলায় কথা বলি, বাংলায় ছন্দ, তাই নিয়ে এত কথা, এত কেন দ্বন্দ্ব? আমাদের বেঁচে থাকা, দাঁড়াবার ভঙ্গি, আমাদের শিকড়ের পিপাসার সঙ্গী। আজ যদি সেই ভাষা পথে পথে ভিখারি, যদি তাকে তাড়া করে নিষ্ঠুর শিকারী, তবু ঘুম ভাঙবে না পশ্চিমবঙ্গী। একবার জেগে ওঠো যুদ্ধের সঙ্গী।
নমস্কার। আজ আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরনো বই। আমি জানি পুরাতন এই বইখানি অপঠিত, তবু মোর ঘরে আছে সমাদরে। এর ছিন্ন পাতে পাতে তার বাষ্পাকুল করুণার স্পর্শ যেন রয়েছে বিলীন। সে যে আজ হলো কতদিন। সজল দুখানি আখি ঢল ঢল, বেদনার আভাসেই করে ছল ছল। কালো পাড় শাড়িখানি মাথার উপর দিয়ে ফেরা, দুটি হাত কঙ্কনেও সান্ত্বনায় ঘেরা। জনহীন দ্বিপ্রহরে এলো চুল মেলে দিয়ে বালিশের পরে বইখানি তুলে নিয়ে বুকে, এক মনে স্নিগ্ধ মুখে বিচ্ছেদ কাহিনী যায় পড়ে।
জানালা বাহিরে শূন্যে ওড়ে পায়রার ঝাঁক, গলি হতে দিয়ে যায় ডাক ফেরিওয়ালা। পাপোশের পরে ভোলা ভক্ত সে কুকুর, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে ছাড়ে আর্তসুর। সময়ের হয়ে যায় ভুল, গলির ওপারে স্কুল, সেথা হতে বাজে যবে কাংস রবে ছুটির ঘণ্টার ধ্বনি। দীর্ঘশ্বাস ফেলিয়া তখনই তাড়াতাড়ি ওঠে সে শয়ন ছাড়ি, গৃহকার্যে চলে যায় সচকিতে, বইখানি রেখে কুলুঙ্গিতে। অতঃপুর হতে অতঃপুরে এ বই ফিরিয়াছে দূর হতে দূরে, ঘরে ঘরে গ্রামে গ্রামে খ্যাতি এর ব্যাপিয়াছে দক্ষিণে ও বামে। তারপরে এলো সেই কাল, ছিঁড়ে দিয়ে চলে গেল আপন সৃষ্টির মায়াজাল। এ লজ্জিত বই কোন ঘরে এর স্থান কই? নবীন পাঠক আজ বসি কেদারায় ভেবে নাহি পায়, এ লেখাও কোন মন্ত্রে করেছিল জয় সেদিনের অসংখ্য হৃদয়। জানালা বাহিরে নিচে ট্রাম যায় চলি, প্রশস্ত হয়েছে গলি, চলে গেছে ফেরিওয়ালা, সে পসরা তার বিকায় না আর। ডাক তার ক্লান্ত সুরে চলে গেল দূর হতে দূরে। বেলা পড়ে গেল কোন ক্ষণে, বাজল ছুটির ঘণ্টা ওপাড়ার সুদূর প্রাঙ্গণে।